চট্টগ্রাম সেন্ট জেভিয়ার্স স্কুল কর্তৃক নবীন বরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সেন্ট জেভিয়ার্স স্কুলে যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে বরণ করে নেওয়ার বিশেষ মুহূর্তে এটি ধারণকৃত। এখানে আজকের এই দিনে যারা উপস্থিত আছে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়েছে এবং বিশেষ করে যারা ছোট রয়েছে, ছোট বড় অনেকের মধ্যে আমরা বেলুন দেখতে পাচ্ছি। একটু পরে শিক্ষার্থী যারা আগের তাদের অনেক পরিবেশনা থাকবে এবং প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ স্কুলের দায়িত্বশীল ব্যক্তিগণের এখানে উপস্থিতি দেখা যাবে এবং শিক্ষক মণ্ডলীর উপস্থিতি দেখা যাবে। আমি এই বছর দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সেন্ট জেভিয়ার্স স্কুলে যে সকল শিক্ষার্থী ভর্তি হয়েছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন ক্লাসে ভর্তি হয়েছে, বিশেষ করে এখন যাদেরকে দেখানো হয়েছে এরা হচ্ছে সিক্স থেকে নাইন পর্যন্ত শিক্ষার্থীরা। এরপরে নিচের দিকে ফাইভ, ফোর, থ্রি, টু এবং ওয়ান সেন্ট জেভিয়ার্স স্কুলের নার্সারি শিশু শ্রেণী পর্যন্ত আছে। এক কথায় বলা যায় শিশু থেকে ক্লাস নাইন পর্যন্ত একদম যারা নতুন ভর্তি হয়েছে, যারা ইতিপূর্বে অন্য অন্য স্কুলে পড়ালেখা করেছে, এখন তারা সেন্ট জেভিয়ার্স স্কুলে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যারা ভর্তি হয়েছে তাদেরকে আজকে এই বিশেষ দিনে বরণ করে নেওয়া হচ্ছে। আপনারা একটু পর লক্ষ্য করবেন এই ভিডিওর শেষের দিকে যে শিক্ষার্থীদের আনন্দ, তারা কিভাবে আজকের এই অনুষ্ঠানটাকে আনন্দময় করে তুলেছে এবং উপভোগ করেছে। আমরা শিক্ষার্থীদের এভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তো আপনাদের পরিচিত অনেক শিক্ষার্থী, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের পরিবারের সদস্য বা আত্মীয় স্বজনদের মধ্যে অনেকের খুব কাছের রিলেটিভ এখানে শিক্ষার্থীদের চেহারা দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখেই চিনতে পারছেন। যাই হোক, আপনাদেরই ভালো লাগবে, আপনাদের ছেলেমেয়েরা, আপনাদের আত্মীয় স্বজন, সন্তানেরা এখানে স্কুলে নতুন বছর নতুন স্কুলে এসে তাদের কিভাবে তারা আজকের অনুষ্ঠানটা উপভোগ করতে যাচ্ছে আমরা সেই বিষয়টা দেখাচ্ছি। আশা করি আপনারা কিছুটা লক্ষ্য করেছেন ছেলে মেয়েদের আনন্দ, তারা এই অনুষ্ঠানে অবশ্যই এখানে একটা মিউজিক চলতেছে, ছেলেমেয়েরা তাদের মনের আনন্দে বেলুন নিয়ে খেলতেছে। আশা করছি আপনাদের এই সন্তানের আগামী দিনের ভবিষ্যৎ হবে, সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হবে, দেশ গড়ার কারিগর হবে। আমরা প্রত্যেকের জন্য দোয়া করব।
এই শিশুগুলো যেন আগামী দিনে মানুষ গড়ার কারিগর হয়, মানুষকে স্বপ্ন দেখায়, একটা সুন্দর দেশ, সমাজ, পরিবার গঠনে তাদের ভূমিকা থাকবে। আমরা প্রত্যেক শিক্ষার্থীকে শিক্ষকগণ এখানে স্নেহ, আদর, মায়া, মমতায় সন্তান তুল্য সন্তানের মতো করে শিক্ষাদানের চেষ্টা করেন। আপনারাও সকলে আপন আপন জায়গায় পরিবার থেকে যেভাবে তাদের গাইডলাইন দেওয়া যায় সেই বিষয়ে লক্ষ্য রাখবেন। আশা করি সন্তানদের প্রতি সবার সুদৃষ্টি থাকে, সবাই চেষ্টা করে সন্তানদের প্রতিষ্ঠিত করার জন্য। তো সকল নবাগত শিক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। আশা করি তারা আগামী দিনে আমাদেরকে সুন্দর বাংলাদেশ গঠনে স্বপ্ন দেখাবে, এই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
হ্যালো হ্যালো সবাই সবাই এদিকে হ্যালো। আজ আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ,
এটা দিবেন নাকি? এটা আওয়াজ বেশি।